Sunny লিওনের বিরুদ্ধে অর্থ প্রতারণার মামলা। বলিউড অভিনেত্রী সানি লিওনের বিরুদ্ধে অর্থ প্রতারণার অভিযোগ তুলেছেন কেরালা নিবাসী আর শিয়াস। দুটি অনুষ্ঠানের জন্য ২৯ লক্ষ টাকা নিয়েও সেখানে যাননি সানি লিওন। এমন অভিযোগ এনে এই অভিনেত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করেছেন তিনি। প্রথমে পুলিশের সাধারণ শাখায় অভিযোগ দায়ের করেন আর শিয়াস। তারপর সেটা পাঠিয়ে দেওয়া হয় অপরাধ দমন শাখার কাছে। তার অভিযোগপত্রে লেখা ছিল, সানি লিওনই ২৯ লক্ষ টাকা নিয়ে ফেরত দেননি এবং যে দুটি অনুষ্ঠানে যাওয়ার কথা হয়েছিল তাতে উপস্থিত হননি তিনি। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে শনিবার কোচি পুলিশ সানি লিওনের বয়ান রেকর্ড করেছেন, তবে এখনও তার বয়ান সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। কোচির অপরাধ দমন শাখার সূত্রের খবর, তিরুবনন্তপুরমে স্পিড ভিলা রিয়েলিটি শোয়ের শুটিং করেছেন সানি লিওন। সেখানে দেখা করতে গিয়েছিলেন অপরাধ দমন শাখার একটি দল। সেখানে গিয়ে তার বয়ান রেকর্ড করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট হইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।